আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে চিকেন -ফ্রাই রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। আর JN kitchen মানেই সহজ রেসিপি সবসময় আমি বলি, তাই আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের আমি চিকেন ফ্রাইটি দেখিয়ে নিচ্ছি। খুবই অল্প খরচে যে কেউই বানাতে পারবেন, যারা নতুন রাঁধুনি তারাও বানাতে পারবেন। আমি সেভাবে প্রসেস করে দেখাচ্ছি। তাহলে চলেন দেখে নিই কী কী লাগছে আমাদের চিকেন ফ্রাইটি তৈরি করতে। এখানে আমি চিকেনের সলিড মাংস নিয়ে নিয়েছি। এই যে একদম সলিড মাংস, অল্প একটু হাড় ছিল, সাথে বুকের সিনার অংশটা নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নিব। এখানে কিছু মশলা দিয়ে নিচ্ছি। ধনা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি, অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিব, আর দিয়ে নিচ্ছি অল্প কিছু পরিমাণে গরম মশলার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আধা চা চামচের মতন।
ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ।
দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আপনারা হাতে সময় থাকলে একটু বেশি সময় রাখতে পারেন। এখন আমার মাখানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সুযোগে আমি আরেকটি প্রসেস করে নিচ্ছি। এখানে আমি ময়দা দিয়ে যেই মিশ্রণটি তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি ময়দা দিয়ে নিচ্ছি, আর এটা ময়দাই দিতে হবে। এখানে আমি 4 টেবিল চামচের মতন ময়দা নিয়েছি। 1 টেবিল চামচ নিলাম কর্নফ্লাওয়ার, সরি 1.5 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিব। আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো দিলাম আধা চা চামচ, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে বাস মাখিয়ে নিব এই শুকনো উপকরণগুলোকে। আর ময়দার সাথে এই মিশ্রণগুলো দিলে এটা খেতে ভালোই টেস্ট আসে, খুবই মজাদার হয়। এটা কোনোভাবে স্কিপ করা যাবে না, তাহলে ভালো লাগবে না চিকেন ফ্রাইটি খেতে। আর এই সুযোগে আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এখন চিকেন ফ্রাইটি তৈরি করে নিব। এতে এক এক করে চিকেন নিব আর এভাবে ময়দার সাথে মাখিয়ে নিব। একটু ভালোভাবেই মাখিয়ে নিতে হবে, ডলে ডলে একটু কষলে কষলে মাখিয়ে নেবেন, এই যে দেখতে পারছেন। এখন আমি একটু পানি নিয়ে নিচ্ছি আলাদা একটা বাটিতে, সেই পানিতে একটু চুবিয়ে আবার একটু মাখিয়ে নিব।
আচ্ছা, একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে। পরে ময়দাটি ঝাড়া দিয়ে ফেলে দিবেন, দেখবেন এভাবে লেয়ার তৈরি হয়ে যাবে, যেটা আমাদের রেস্টুরেন্টে বা এখন যে কোনো খাবার দোকানে, ফাস্টফুডের দোকানে এরকম চিকেন ফ্রাই পাওয়া যায়। একদম হুবহুব সেম ওরকম হবে, টেস্টও কোনো দিক দিয়ে কম হবে না। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে হুবহুব এরকম রেসিপি তৈরি করতে পারবেন। বাস আবার একই প্রসেসে আমি করে নিচ্ছি আরেকটা চিকেন। বাস লাস্টে ময়দাটি একটু ঝাঁকিয়ে ছাড়িয়ে নেবেন। এই তো হয়ে গেল। এখন আমি চুলায় একটু তেল বসিয়ে নিয়েছি আগেই গরম করে। এবার এক এক করে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইগুলো ছেড়ে দিলাম গরম তেলের মাঝে। এই তো আমি এক সাইড হয়ে গেছে, হয়নি মানে একটু লাল হয়েছে, উল্টিয়ে দেব। আর এরকম করে একটু মুচমুচে করে অল্প আঁচে ভাজতে হবে, কারণ চিকেনটি আমাদের সিদ্ধ করতে হবে, এজন্য মিডিয়াম আঁচে ভেজে নেবেন। উপরের লেয়ারটি মুচমুচে হবে আর ভিতরে চিকেনটিও সিদ্ধ হয়ে যাবে। এই তো আমাদের চিকেন ফ্রাইটি হয়ে গেছে। আমার মিনিমাম চিকেন ফ্রাইটি ভাজতে, এক এক পাট ভাজতে 10 মিনিট সময় লেগেছে, কারণ চিকেন ছিল এটা একই রকম করে আমি সবগুলো চিকেনই ভেজে নিব। এই তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো চিকেন ফ্রাই হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন একদম হুবহুব সেম টু সেম রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকানের মতন হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর চিকেন ফ্রাই তো সবাই পছন্দ করবে। এরকম দোকান থেকে কিনে না খেয়ে বাসায় খাবেন, দেখবেন ভালো লাগবে। আমি একটু বিসমিল্লাহ বলে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই যে ভিতরের চিকেনের লেয়ারটি খুবই মজাদার ছিল। সবাই এভাবে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।